আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
সরকারিভাবে ১০,০০০ কর্মীকে পাঠানো হবে মালয়েশিয়ায়। মালয়েশিয়ায় সপ্তাহব্যাপী বিশেষ ব্যবস্থায় পাসপোর্ট বিতরণ করবে হাইকমিশন। এবং মালয়েশিয়া সহ ৫ দেশের বাংলাদেশি মিশন থেকে ফিরিয়ে আনা হচ্ছে প্রেস কাউন্সিলরদের।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Mencukupi dan anda sudah bersedia untuk teroka bersama
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
মালয়েশিয়া সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে দেশটিতে যেতে না পারা বাংলাদেশি কর্মীদের দুটি তালিকা করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এই দুই তালিকা অনুযায়ী সরকারি জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠান Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিতে তাদের মালয়েশিয়া পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন। জানা গেছে, মালয়েশিয়া যেতে না পারা সেই ১৭,০০০ কর্মীর মধ্যে প্রায় ৪,০০০-এর মতো কর্মী পরবর্তী সময়ে ই-পাসপোর্ট জনিত জটিলতা কাটিয়ে মালয়েশিয়া যেতে সক্ষম হয়েছে। বাকি ১৩,০০০ কর্মীর মধ্যে প্রায় ৩,০০০ কর্মীর মালয়েশিয়া যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ তাদের নিয়োগদাতা কোম্পানিগুলো কালো তালিকাভুক্ত। বাকি যে ১০,০০০ কর্মী রয়েছেন তাদের এখন বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় পাঠানোর উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। তাদের মধ্যে ৫,০০০-এর বেশি কর্মী মন্ত্রণালয়ের মাধ্যমে এজেন্টদের কাছ থেকে টাকা ফেরত পেয়েছেন। বাকিরাও যাতে টাকা ফেরত পায় সেজন্য মন্ত্রণালয় কাজ করছে। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় ২ শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ৬ রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত।
মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছে, মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের দুটি তালিকা করা হয়েছে। তাদের মধ্যে যাদের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির ছাড়পত্র ছিল এবং এজেন্সির থেকে টাকা ফেরত পেয়েছে, তাদের নাম আছে প্রথম তালিকায়। আর যেসব কর্মী বিএমইটি ছাড়পত্র পাননি তবে এজেন্সি টাকা পরিশোধ করেছে, তারা আছেন দ্বিতীয় তালিকায়। এর মধ্যে প্রথম তালিকায় থাকা কর্মীদের বোয়েসেলের ব্যবস্থাপনায় কম খরচে মালয়েশিয়া পাঠানোর চেষ্টা চলছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ১৪টি দেশ থেকে মালয়েশিয়া কর্মী নিলেও একমাত্র বাংলাদেশের কর্মীরাই অব্যবস্থাপনা এবং প্রতারণার শিকার হয়েছে। এজন্য দায়ী সিন্ডিকেট। এদিকে প্রায় মালয়েশিয়া যেতে না পারা প্রায় ৫,০০০ কর্মী এজেন্সিকে দেয়া তাদের টাকা ফেরত না পেয়ে উদ্বেগে দিন কাটাচ্ছেন। তাদের মধ্যে কয়েকজন জানিয়েছেন, তারা মন্ত্রণালয়ে কাগজপত্র জমা দিলেও টাকা বা এই সম্পর্কিত কোনো তথ্য পাচ্ছেন না। সরকারের কাছে তাদের অনুরোধ, সরকার যেন তাদের টাকা ফেরত দেওয়ার এবং পুনরায় মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করে। তিনি আরও বলেন, বঞ্চিত কর্মীদের প্রথমেই তালিকা অনুযায়ী টাকা ফেরত নিতে হবে। পর এই তালিকা ধরে নতুন করে মালয়েশিয়ায় লোক পাঠানোর চেষ্টা করা হবে। সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যেই উভয় দেশের মিটিং হবে। তখন যেসব কর্মীদের অগ্রাধিকার ভিত্তিতে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় লোক পাঠানোর বিষয়ে মন্ত্রণালয় পরিকল্পনা করছে। মালয়েশিয়াগামী প্রবাসী কর্মীরা যাতে কম খরচে কাজের সুযোগ পায় এবং পুনরায় এজেন্সির দ্বারা প্রতারণার শিকার না হয়, সে বিষয়ে মন্ত্রণালয় সজাগ দৃষ্টি রেখেছে। তাছাড়া মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত করার জন্য সরকারের সর্বোচ্চ মহল থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে দ্রুত সুসংবাদ পাওয়া যেতে পারে। এক্ষেত্রে বঞ্চিত প্রবাসীরাই অগ্রাধিকার ভিত্তিতে প্রথমে মালয়েশিয়া যাওয়ার জন্য প্রাধান্য পাবেন। মালয়েশিয়ায় সপ্তাহব্যাপী বিশেষ ব্যবস্থাপনায় প্রবাসীদের পাসপোর্ট বিতরণ করবে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। ১৩ জানুয়ারি সোমবার পাসপোর্ট বিতরণ সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে হাইকমিশন। কাউন্সিলর রাজনৈতিক দূতালয় প্রধান প্রণব কুমার ভট্টাচার্য স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশনের কার্যালয় নম্বর 5B/5C, লট নং ৯ এবং ১০, জালান সুলতান ইয়াহিয়া পেট্রা, ৫4100 kuala lumpur থেকে আগামীকাল ১৪ জানুয়ারি মঙ্গলবার হতে ২০ জানুয়ারি সোমবার পর্যন্ত ৭ দিন নিরবিচ্ছিন্নভাবে প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত বিশেষ ব্যবস্থাপনায় হাতে হাতে পাসপোর্ট বিতরণ করা হবে। সেবাপ্রার্থী প্রবাসীদের অনলাইনে পাসপোর্ট স্ট্যাটাস যাচাই করে ডেলিভারি স্লিপ সহ নির্ধারিত সময়ের মধ্যে সরাসরি হাইকমিশন থেকে পাসপোর্ট গ্রহণের অনুরোধ জানানো হয়। ৫ দেশে বাংলাদেশ দূতাবাস বা হাইকমিশনে কর্মরত ৫ কর্মকর্তাকে পদ ও কর্মস্থল থেকে প্রত্যাহার করেছে সরকার। একই সঙ্গে তাদের দেশে ফিরে আসার নির্দেশনাও দেওয়া হয়েছে। দেশগুলো হল পাকিস্তান, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও জাপান। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে সম্প্রতি এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কর্মকর্তারা হলেন পাকিস্তানের ইসলামাবাদে বাংলাদেশ হাইকমিশনের প্রেস কাউন্সিলর মোহাম্মদ তৈয়ব আলী, মালয়েশিয়ার কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের প্রথম সচিব প্রেস সুফি আবদুল্লাহিল মারুফ, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের কনসুলেট জেনারেল অফিস অব বাংলাদেশের প্রথম সচিব প্রেস মোহাম্মদ আরিফুর রহমান, সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসের দ্বিতীয় সচিব প্রেস আসাদুজ্জামান খান এবং জাপানের টোকিওতে বাংলাদেশ দূতাবাসের দ্বিতীয় সচিব প্রেস মোহাম্মদ ইমরানুল হাসান। প্রজ্ঞাপনে বলা হয়, বিদেশে বাংলাদেশ মিশনে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়াধীন প্রেস উইংগুলোতে কর্মরত এসব কর্মকর্তাকে তাদের বর্তমান পদ ও কর্মস্থল থেকে প্রত্যাহার করে পরবর্তী পদায়নের জন্য আগামী ১৫ কার্যদিবসের মধ্যে স্বদেশ প্রত্যাবর্তনের জন্য অনুরোধ করা হলো।